দর্শক,
এই যে পটাশ,
আপনারা Agrika হিউমেটের মানে এই কাহিনীটা একটু দেখুন। আমাদের চন্দনদা এই যে AGRIKA HUMATE আলুর জন্য, আলুর জমিতে মূল সারের সাথে ব্যবহার হচ্ছে AGRIKA HUMATE, আলুর ফলন বাড়ানোর জন্য, আলু গাছের স্বাস্থ্য বাড়ানোর জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং আলুর ফলন বাড়ানোর জন্য, মাটিকে শক্তিশালী করার জন্য AGRIKA HUMATE.
এই এইদিকে দেখাও।
আচ্ছা চন্দনদা, যার আগে আপনারা এর আগে একটি ভিডিও হয়তো দেখেছেন, হ্যাঁ ঠিক আছে, AGRIKA HUMATE এই দেখুন। আচ্ছা, এটা পটাশের সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে। আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছি যে চন্দনদা Agrika হিউম্যাটটাকে পটাশের সাথে মিক্সড করে দিচ্ছে। পটাশের সাথে মিক্সড করে দিলে নাকি এর রেজাল্টটা ভালো হয়। এটা নতুন একটি মানে নতুন কথা, এইরকম অভিজ্ঞতা আমার আগে হয়নি, আমি শুনিনি, দেখিনি, কিন্তু চন্দনদার কাছে শুনলাম। আমাকে বলল যে এটা নিয়ে একটা ভিডিও করতে এবং আপনারা যাতে পটাশের সাথে মিক্সড করে প্রয়োগ করেন, মানে আলুতে বা অন্য শাকসবজিতে শুধু পটাশের সাথে মিক্সড করে Agrika হিউমেটটা দিলেন, আর অন্য সার আলাদাভাবে মিক্সড করে দিলেন। তো যাই হোক, এইভাবে আপনারা যদি চান দু একজন ট্রাই করে দেখতে পারেন রেজাল্টটা আলাদা হয় কিনা। যাই হোক, এখানে চন্দনদা দিচ্ছে AGRIKA HUMATE. আর দর্শক, আপনাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, AGRIKA HUMATE কিন্তু আপনারা সব সময়ের জন্য সিল প্যাক কিনবেন, কখনোই কিন্তু লুজ প্যাক মানে লুজ খোলা AGRIKA HUMATE আপনারা কিনবেন না। যে দোকান থেকেই কিনুন সব সময় সিল প্যাক। আর আপনারা কোথায় পাবেন AGRIKA HUMATE, আপনাদের পাশে যে দোকান আছে সেখানে আপনারা খোঁজ করুন। যদি সেখানে না পান তাহলে www.agrika.shop এই সাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারেও আপনি কল করলে আপনি বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। আচ্ছা চন্দনদা, এখানে তোমার AGRIKA HUMATE তো মিক্সড হয়ে গেল, বা ভালো করে করতে হবে আরও।
হ্যাঁ হ্যাঁ,
চন্দনদার লেবার আছে, ওই যে লেবার কাজ করছে, ওই তো ওই সাইডে লেবার আছে, ওদেরকে একটু দেখা, এইদিকে এইদিকে লেবার কাজ করছে। তো চন্দনদার লেবার ওরা একটু পরেই এসে এটাকে আরো ভালো করে মিক্সড করবে, এটাকে ভালো করে মিক্সড করবে। ভালো করে মিক্সড করার পর এটাকে এই পুরো জমিতে দেখুন, পুরো জমিতে এই সারটাকে কিন্তু ছিটিয়ে দিবে। দেখুন এই পুরো আলুর জমিতে ছিটিয়ে দিবে। আচ্ছা, তুমি আলু মোটামুটি বসাবা কবে বীজ?
কালকে বসেছি।
কালকের থেকে এখানে আলু লাগানো শুরু হবে। আর পটাশের সাথে AGRIKA HUMATE মিক্সড করা হয়ে গেল। আচ্ছা, তুমি Agrika হিউমেটটা পটাশের সাথে তো দিলা, এটা তো মাটিতে তো দেওয়া হবে, এবং আলু যখন গাজাবে, যখন নাকি 1 ইঞ্চি মতো হয়ে যাবে, সেই মুহূর্তে তুমি Agrika হিউমেটটাকে স্প্রেও কিন্তু করতে পারো।
হুম। হ্যাঁ। হুম।
যদি সেই মুহূর্তে স্প্রে করো তাহলেও কিন্তু খুব ভালো হবে, গাছের স্বাস্থ্য কিন্তু খুবই ভালো হবে এবং ফলের দিক থেকে কিন্তু অনেক ফল উৎপাদন, ফল বাড়ানোর জন্য কিন্তু খুব ভালো কাজ করবে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা কিন্তু দর্শক channel subscribe, Facebook page follow অবশ্যই করবেন। আপনারা চন্দনদার এই আলু A to Z জানতে পারবেন একদম প্রত্যেকটা মুহূর্ত। কালকে লাগানো হবে, কালকে লাগানোর যদি সম্ভব হয় আপনাদের সেটার ভিডিও দেখাবো, না লাগানো যদি সেটা দেখাতে না পারি জার্মিনেশন হয়ে যাওয়ার পর থেকে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখবেন যে AGRIKA HUMATE দেওয়ার পর বা অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করার পর কীরকম রেজাল্ট হয়। দর্শক ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। তোমার কিছু বলার আছে আমাদের দর্শকদের?
না না, সেটা দেখতেই পারবে, প্রথম ধাপে ধাপে হয়তো হবে, সমস্ত দেখানো হবে,
আচ্ছা, ধাপে ধাপে সমস্ত কিছু দেখা যাবে। আর আমাদের চন্দনদার কিছু বর্তমান আর কিছু বলার নেই, তা সম্পূর্ণ দেখানো হবে।
ধাপে ধাপে সম্পূর্ণ দেখানো হবে।
আগামী দিনের আরও ভিডিও আসবে চন্দনদার, ঠিক আছে? তো যাই হোক, আপনারা চন্দনদার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন যাতে চন্দনদার এই বিষয়টা সবাই জানতে পারে। আর সবাই ভালো থাকবেন আর AGRIKA HUMATE ব্যবহার করতে থাকেন, অবশ্যই সিল প্যাক AGRIKA HUMATE ব্যবহার করবেন। ভালো থাকবেন সবাই।